শীতকাল মানেই শাকসবজির সমারোহ। বছরের অন্যান্য সময়ে কিছু শাক পাওয়া গেলেও শীতের সময় সবচেয়ে বেশি ধরনের শাক পাওয়া যায়। এর মধ্যে পালং, মেথি, মটর, সর্ষে, লাল শাক, বেথো, মূলা শাক উল্লেখযোগ্য। বিশেষজ্ঞদের মতে নিয়মিত শাক খেলে একদিকে যেমন শরীরে পুষ্টির ঘাটতি পূরণ হয়, তেমনি নানা ধরনের রোগও প্রতিরোধ করা যায়। তাই আসুন জেনে নিই কোন শাক খেলে আমরা কি কি উপকার পেতে পারি সহ আরও নানা তথ্য। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। মূলো শাক। মূলো শাকে ভিটামিন সি এবং এ থাকায় এটি শরীরের শ্বেত রক্তকণিকার উৎপাদন বাড়ায় এবং সাধারণ রোগ ও সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এই শাকে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য ও বদহজম দূর করতে সাহায্য করে। মূলো শাকে উপস্থিত অ্যান্থোসায়ানিন নামক উপাদান হার্টকে সুস্থ রাখে এবং সামগ্রিকভাবে হৃদরোগের ঝুঁকি কমায়। এই শাকে থাকা আয়রন রক্ত অল্পতা প্রতিরোধে সাহায্য করে এবং এই শাকে উপস্থিত ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। শুশনির শাক। শুশনি শাক মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, ডিমেনশিয়ার ঝুঁকি কমায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদানে ভরপুর হওয়ায় এই শাক শরীরকে অনেক রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। এই শাকে বিভিন্ন ভিটামিন, খনিজ এবং ফাইটোকেমিক্যাল যেমন ফ্লাভোনয়েড এবং ট্যানিন রয়েছে, যা সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক। লাউ এবং কুমড়ো শাক। লাউ এবং কুমড়ো শাক খেলে ওজন নিয়ন্ত্রণ, হজম শক্তি বৃদ্ধি এবং চোখের স্বাস্থ্যের উন্নতি হয়। পাশাপাশি কোলেস্টেরল নিয়ন্ত্রণ এবং হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। এই শাকে থাকা ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হাড়কে মজবুত করে। ডাঁটা শাক। ডাঁটা শাক ভিটামিন, খনিজ এবং ফাইবার সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, রক্তশূন্যতা দূর করতে, হজম শক্তি উন্নত করতে এবং ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য উপকারী। এতে থাকা ভিটামিন এ, সি এবং ফলিক অ্যাসিড দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বক ভালো রাখে এবং শরীরের প্রয়োজনীয় পুষ্টি যোগায়। বথুয়া শাক। বথুয়া শাকের উপকারিতাগুলির মধ্যে রয়েছে কোষ্ঠকাঠিন্য দূর করা, ওজন কমাতে সাহায্য করা, রক্ত পরিষ্কার করা, হজম শক্তি বৃদ্ধি করা এবং কিডনির পাথর অপসারণে সাহায্য করা।
এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, চুল ভালো রাখতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সহায়ক। ঢেঁকি শাক। নিয়মিত ঢেঁকি শাক খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, হৃদরোগের ঝুঁকি হ্রাস, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং দৃষ্টিশক্তি ভালো রাখা সহ নানা উপকারিতা পাওয়া যায়। এতে থাকা পটাশিয়াম, ভিটামিন এ এবং সি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ভিটামিন সি দাঁতের ক্ষয় রোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কুলেখাড়া শাক। কুলেখাড়া শাকের অনেক উপকারিতা রয়েছে, যেমন এই শাক রক্ত অল্পতা দূর করে, লিভার সুস্থ রাখে, হজম শক্তি বাড়াতে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া এই শাক একটি প্রাকৃতিক মূত্রবর্ধক, যা স্বাস্থ্যকর প্রস্রাব প্রবাহকে উন্নত করতে সাহায্য করে এবং কিডনিকে সুস্থ রাখে। গিমা শাক। গিমা শাক খেলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, গ্যাস এবং ওজন কমানো সহ অনেক উপকার পাওয়া যায়। এটি হজম প্রক্রিয়ার উন্নতি ঘটায়, অ্যাজমা ও ফুসফুসের রোগ থেকে উপশম দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া গিমা শাকের তেতো উপাদান রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। হেলেঞ্চা শাক। হেলেঞ্চা শাক রক্ত শুদ্ধ করতে, হিমোগ্লোবিন বাড়াতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং ত্বকের বিভিন্ন সমস্যা যেমন চুলকানি ও ঘামাচি নিরাময় করতে সাহায্য করে। এছাড়া হজম শক্তি বাড়াতে, ডায়রিয়া প্রতিরোধ করতে এবং ভালো ঘুমের জন্য সাহায্য করে থাকে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।